করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وعن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده وولده والناس أجمعين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قبر محمد في القبور، صلى الله تعالى عليه وعلى آله. اللهم صل على محمد النبي الأمي وآله وسلم تسليما. দারুস সুন্নাহ হিয়ালা মরহমপুর মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, অত্যন্ত শ্রদ্ধাভাজন, এই এলাকার সুপরিচিত হাজারো আলেম ওলামার উস্তাদ, মহরমপুর মহরমপুরের শায়েখ আব্দুল মতিন সাহেব সহ এই মাদ্রাসার সুপরিচিত, যার নেতৃত্বে মাদ্রাসা দিন তো দিন এগিয়ে যাচ্ছে, মাদ্রাসার মুহতামিম আমাদের অত্যন্ত মহব্বতের শ্রদ্ধাভাজন শায়েখ নাসির আল হাদি এবং বিভিন্ন ওলামায়ে কেরাম, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মহব্বত করে এই মহতি নুরানি ইমানি সুন্নি মহাসম্মেলনে আসার, বসার, কথা বলার তৌফিক দান করেছেন। সেই জন্য আসুন আমরা সকলেই হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে ইমানের বলে বলিয়ান হয়ে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাউনাইন শফিউল মুযনিবিন রাহমাতুল লিল আলামিন রাহাতুল আশিকিন নূরুল হুদা বাদরুদ দুজা ইমামুল আউলিয়া ওয়াল আতকিয়া ইমামু খাতামুন নাবিয়্যিন আকা মাওলা তাজদারে মদিনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য গণিত দরুদ ও সালাম সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সম্মুখে সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে কারীমা নবীজির অসংখ্য গণিত হাদিস থেকে সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনানে নাসাই, সুনান ইবনে মাজাহ একটি হাদিস রাসূলের খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সেই হাদিসে কারীমা তিলাওয়াত করেছি, এর আলোকে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। সকলেই বলে ইনশাআল্লাহ। এখানে যে বিষয়টি সাবজেক্টটি আলোচনা করব সেটি হলো মহব্বত রাসূলিল্লাহ, রাসূলের ভালোবাসা, রাসূলের প্রেম, রাসূলের আনুগত্য, রাসূলের প্রতি ঈমান। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভালোবাসা এটা হলো মুমিনের ঈমান। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি সৃষ্টির মধ্যে দুটি জিনিস রেখে দিয়েছেন, একটি হলো ভালোবাসা, একটি হলো ঘৃণা। ভালোবাসা এমন এক জিনিস, এই ভালোবাসার দ্বারা পৃথিবীর যত বড় বড় কঠিন কঠিন কাজ ভালোবাসার মাধ্যমে সেটি সহজে করা যায়। যার প্রতি যার যত ভালোবাসা, তার কথা, কর্ম, তার সবকিছু অনুসরণ অনুকরণযোগ্য সহজে করা যায়। যতই কঠিন নির্দেশ, দিক নির্দেশনা দেওয়া হোক না কেন, কিন্তু লোকটা যদি তার প্রতি প্রেমে আসক্ত হয়, ভালোবাসে, তাহলে ওই ভালোবাসার প্রেমিকের কথা, প্রেমিকের নির্দেশ মানা ভালোবাসা ব্যক্তির জন্য সহজ হয়ে যায়। এই জন্য ভালোবাসা, বন্ধুত্ব, আসক্ত এই জিনিসটি তত গভীর হয় যত দেখা, শোনা, বোঝা, উপলব্ধি করা যায়।
আপনি আমার প্রত্যেকের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসাও দিয়েছেন, ঘৃণাও দিয়েছেন। কোন কাজ করলে কারো প্রতি আমরা ভালোবাসি বা ভালোবাসার পাত্র হয়ে যায়, আবার কোন কাজের দ্বারা ঘৃণার পাত্র হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসা এবং ঘৃণার দুইটি দান করেছেন। কিন্তু ভালো কাজে ভালোবাসবো, খারাপ কাজে ঘৃণা করবো, এটাই হলো মুমিনের ঈমান। কিন্তু যার মাধ্যমে, যার উসিলায় কুল কায়নাত সৃষ্টি করা হয়েছে, আপনি আমার নবী আকা মাওলা তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসা মুমিনের জন্য প্রধান শর্ত, ঈমানের জন্য। ঈমান পরিপূর্ণ হতে গেলে নবীর প্রতি ভালোবাসতে হবে, নবীর প্রতি পূর্ণ আনুগত্য করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীকে নবীর পিছনে পিছনে চলতে হবে। আল্লাহর নবীর ভালোবাসা কেমন হবে? আল্লাহর সৃষ্টির মধ্যে আল্লাহর পরে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহকে। যদি আপনি সেই দাবির প্রতি আপনার সঠিক হন, তাহলে আপনি প্রকৃত মুমিন হবেন। তো নবীর প্রতি ভালোবাসা মুমিনের ঈমান। আপনি যদি ঈমানদার হতে হয় তাহলে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে ভালোবাসা আল্লাহর ভালোবাসা পাওয়া, নবীর সাথে নারাজি করা, নবীকে অখুশি করা, আল্লাহর অখুশি হওয়া, নবীর ভালোবাসা জান্নাতে যাওয়া, নবীর প্রতি ঘৃণা বিদ্বেষ করা জাহান্নামে যাওয়া। এই জন্য নবীজির প্রতি ভালোবাসতে হবে প্রত্যেকটি মুমিনের জন্য ফরজ এবং ঈমান। এই জন্য আমি আয়াতে কারিমা এবং হাদিস আপনাদের সম্মুখে আলোকপাত করেছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে কি বলেন শুনেন এই অর্থটা। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the Beneficent, the most merciful. قُلْ إِن كُنتُمْ تُحِبُّونَ اللَّهَ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর সাথে বন্ধুত্ব করতে চাও, if you truly love Allah, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। So follow me. বলে দেন, যদি আল্লাহর ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আমাকে ভালোবাসো, আমার পিছনে পিছনে চলো, আমার নির্দেশ, আমার আনুগত্য, আমার সুন্নাহকে তোমরা পালন করো। আল্লাহ বলেন, হ্যাঁ নবী আপনি বলেন, যদি আমার বান্দারা আমার ভালোবাসা পেতে চায় তাহলে তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনার অনুকরণ করে, আপনার পিছনে পিছনে চলে, আপনার প্রতি ভালোবাসা প্রমাণ এবং ভালোবাসার আলামত, ভালোবাসার চিহ্ন তারা যেন দেখায়।
যদি তারা আপনাকে অনুসরণ করতে পারে, আপনার সুন্নাহ মতে চলতে পারে, আপনার পথে চলতে পারে, নবী জানিয়ে দেন আমি আল্লাহ রাব্বুল আলামিন ইউহিব্বুকুমুল্লাহ, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসবো। দেন আল্লাহ উইথ লাভ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। শুধু আল্লাহ ভালোবাসবেন না, একটি এক নম্বর পুরস্কার, যদি নবীর অনুসরণ করা যায়, নবীর সুন্নাহ পালন করা যায়, নবীর পথে চলা যায়, নবীর পিছনে পিছনে চলা যায়, নবীর আনুগত্য করা যায়, নবীর নির্দেশ পালন করা যায়, নবীর আদেশ মানা যায়, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসবেন। দুই নম্বর আল্লাহ বলেন ইয়াগফির লাকুম, এবং আল্লাহ তোমাদেরকে, তাদেরকে যারা নবীকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। এন্ড ফরগিভ, আল্লাহ ক্ষমা করবেন। ইয়াগফির লাকুম যুনুবাকুম, your sin, তাদের গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করবেন। এরপরে আল্লাহ তাআলা বলেন ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। কেন আল্লাহ ক্ষমা করবেন? কারণ আল্লাহ তো ক্ষমাশীল, অতি দয়ালু। Allah is most merciful and most gracious and most perfect merciful. কেননা আল্লাহ ভালোবাসা, ভালোবাসার সব কিছু আল্লাহ নিজের হাতে, আল্লাহ নিজেই ভালোবাসা দান করেছেন। ক্ষমা আল্লাহর, এটা হলো আল্লাহর হলো গজবের উপরে, আল্লাহর গুসার উপরে। সাবাকাত গাজাবি, ইন্না রাহমাতি সাবাকাত গাজাবি, আমার রহমত আমার গুসার উপরে বিজয় অর্জন করেছে। বুখারীর হাদিস আল্লাহ নিজেই বলেন। তাহলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো কেন? আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো কেন? আমরা বেহেশতে যেতে হলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো কেন? আল্লাহর নবীর শাফাআত পেতে গেলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো। আল্লাহর ভালোবাসা পেতে গেলে আমরা আল্লাহর নবীকে ভালোবাসবো। আল্লাহর নবীর আনুগত্য করার মাধ্যমে, নবীর অনুসরণ করার মাধ্যমে, নবীর অনুকরণ করার মাধ্যমে, নবীর পিছনে পিছনে চলার মাধ্যমে। এরপরে আল্লাহ বলেন, যদি তোমরা আল্লাহর ভালোবাসা, আল্লাহর নবীকে যদি অনুসরণ অনুকরণ না করো, যদি আল্লাহর নবীকে ভালো না বাসো, আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাইন তাওয়াল্লাউ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, আল্লাহর নবীর দিকে টান নেবে, মুখ ফিরিয়ে নাও, তাহলে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন, তোমাদের প্রতি নাখোশ হবেন, তোমরা সেই কাফেরের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয়ই আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না, মহব্বত করেন না। যারা আল্লাহ নবীর অনুসরণ অনুকরণ করে না, নবীর পিছনে চলে না, নবীর সুন্নাহ মোতাবেক চলে না, তাদেরকে আল্লাহ এবং আল্লাহর নবী, আল্লাহর উম্মতেরা ভালোবাসে। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে নবী, আপনি জানিয়ে দেন, তারা যদি পরিপূর্ণ ঈমানদার হতে চায়, নবীজি বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা, তোমাদের কেউই মুমিন হতে পারবে না। None of you লাভ বিলিভস, বিশ্বাসী মুমিন হতে পারবে না। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, যতক্ষণ না তোমাদের সন্তান সন্ততি, তোমার পিতামাতা, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চেয়ে বেশি আমাকে ভালোবাসবে। হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওয়া ফি রিওয়ায়াতিন ওয়া ফি নাফসিহি, তার প্রাণের চেয়েও যদি নবীকে ভালো না বাসে তাহলে মুমিন হতে পারবে না। আজ আমরা অনেকেই ভালোবাসার দাবি করি, কিন্তু নবীর সুন্নাহ, নবীর সুন্নাহ মতে জীবন যাপন করি না। আপাদমস্তকে নবীজির সুন্নাহ নাই, কিন্তু আমরা নবীজির ভালোবাসার পাত্র হিসেবে দাবি করি, আশিক রাসূল দাবি করি। নবীর ভালোবাসতে হলে নবীর পথে অনুসরণ অনুকরণ করতে হবে, নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করতে হবে, তাহলেই আপনি নবীর ভালোবাসার দাবিদার হতে পারবেন। এই জন্য আল্লাহর নবী আগেই জানিয়ে দিয়েছেন, ভালোবাসতে হলে তোমার সন্তান সন্ততি, ধন সম্পদ, টাকা পয়সা, বিবি বাচ্চা, বন্ধু বান্ধব সব কিছুর চেয়ে নবীকে ভালোবাসতে হবে, এমনকি তোমার জানের চেয়েও ভালোবাসতে হবে। সেটা সাহাবায়ে কেরাম দেখিয়ে দিয়েছেন। উহুদের যুদ্ধে আবু দুজানা সাহাবী তিনি নবীজির সামনে মুখামুখি হয়ে পিছনে না দাঁড়িয়ে নবীর সামনে সামনে দাঁড়িয়ে পিঠ কাফেরদের সামনে দিয়ে নবীর ভালোবাসার প্রমাণ দিয়েছেন। আবু দুজানা যখন সাহাবায়ে কেরাম দেখলেন, যখন আবু দুজানা আহত হয়ে পড়ে রয়েছেন, যখন খুঁজে দেখা গেল ওনার পিঠের মধ্যে, শরীরের মধ্যে সত্তরটারও আঘাতের চিহ্ন, তলোয়ারের এবং বর্ষার চিহ্ন, বর্ষার আঘাতের চিহ্ন ছিল। তেমনি ভাবে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা উহুদের সত্যি নবীদের জন্য উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস উহুদের যুদ্ধে তীরন্দাজি করে কাফেরদেরকে সরিয়েছেন, নিজে আঘাতপ্রাপ্ত হয়েছেন। হযরত আবু হুরায়রা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন ও এক গর্তের মধ্যে পড়ে রয়েছেন নবীজিকে বাঁচাইতে বাঁচাইতে, এবং উনাকে যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে গেলেন আগাইয়া, নবীজি অন্ধ দান্দান মুবারক শহীদ হয়েছেন, উনাকে ধরতে, উনার জন্য সেবা শুশ্রূষা করতে নবী বললেন, ওই তোমাদের বাইরের ধারে যাও। গিয়া দেখলেন এক গর্তের মধ্যে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়ে রয়েছেন। দেখা গেল একটি হাত ওনার, কাফেররা ওনার হাত বডির থেকে সরাই নিয়েছে এবং সারা শরীরে সত্তরের চেয়েও তীর এবং বর্ষার আঘাত ছিল। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা প্রকৃত প্রমাণ সাহাবায়ে কেরাম দিয়েছেন, কারণ তারা নবীজিকে স্বচক্ষে দেখেছেন, নবীজির সংস্পর্শ থেকে তার মুজিজা, কেরামত, নবীর আদর্শ, আমল, আখলাক দেখে তারা নবীর প্রেমে পাগল হয়ে যেইভাবে মানে ছোট ছোট পিপিলিকা, ছোট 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 পশু পাখি যেভাবে আপনার আগুন দেখলে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে প্রাণ দিয়ে দেয়, তেমনি ভাবে সাহাবায়ে কেরাম নবীজির প্রেমে আসক্ত, নবীকে প্রকৃত ভালোবেসে তাদের জীবন, যৌবন, ধন, দৌলত সব কিছু নবীজির জন্য বিলিয়ে দিয়েছেন। আমরা যদি প্রকৃত নবীজিকে ভালোবাসতে চাই, নবীজির ভালোবাসা দাবি করতে চাই, নবীজির উপর কেউ যদি গালি দেয়, আঘাত দেয়, নবীজিকে নিয়ে কটাক্ষ করে, আলিম ওলামাদেরকে নিয়ে কটাক্ষ করে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমরাও সেই নবীজির জন্য জান দিতে, প্রাণ দিতে, সবকিছু দিয়ে নবীজির জন্য দাঁড়াতে কারা কারা প্রস্তুত সবাই হাত তুলে দাঁড়ান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মক্রমপুর মাদ্রাসা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সংক্ষিপ্ত আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সত্য ন্যায়ের পথে অবিচল slogan TV at the present.